আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে ATN বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি ATN বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি। এই আয়োজনে, এই অনুষ্ঠানে আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্নের জবাব ইসলামিক শরীর আলোকে জানবার সুযোগ রয়েছে। আপনি প্রশ্ন করলে ইনশাআল্লাহ আজিজ অনুষ্ঠান থেকে আপনাদের প্রশ্নের জবাব পাবেন। আমি আছি আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়েই। ক্বারী এ.কে.এম ফিরোজ আমাদের সাথে আজ আছেন শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আহলান সাহলান, বারাকাল্লাহু ফিকুম, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ।
মারহাবান তাইয়িবান, আল্লাহুম্মা হাইয়িক।
আমরা যাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একটা বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, যারা আমাদের সাথে এই আয়োজনে আপনি যুক্ত হচ্ছেন, প্রশ্ন করার সুযোগ পাচ্ছেন, আপনি যখন আমাদের সাথে সরাসরি কথা বলছেন, আপনার টিভি সেটের ভলিউমটা আপনি কমিয়ে কথা বলবেন। কথা বলার শেষে ভলিউম বাড়িয়ে আপনি শুনবেন আমাদের কোরআন সুন্নাহর আলোকে জবাবগুলো ইনশাআল্লাহ। আমরা শুরু করতে পারি আজকের আয়োজন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। জি, কে আছেন দর্শক, বলবেন কি প্রশ্ন? সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, আমার একটা প্রশ্ন আছে যে আমার নামাজের সেজদাতে গিয়ে সুবহান লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পড়ে কি দোয়া করা যাবে কিনা সেজদাতে?
জি বলুন, কি বলবেন?
আর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত, এটা পড়েও কি দোয়া করা যাবে নাকি সেজদাতে আর কি?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আমরা শুনছি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মহতারাম, শুরু করব।
ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। জীবন নামাজের সেজদায় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়া পড়া যাবে কি না? এই প্রশ্নের জবাবে আসলে দোয়াগুলিও বিভিন্ন উপলক্ষে হয়। এজন্য নামাজের জন্য সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আজিম, এই তাসবিহগুলো হলো শ্রেষ্ঠ তাসবিহ। এই তাসবিহ আমরা পাঠ করব। পাশাপাশি আপনি একথা বলেননি কি ফরজ নামাজ আর নফল নামাজ, নফল নামাজে এ দোয়াগুলো পড়া যাবে।
কিন্তু ফরজ নামাজে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার এ জাতীয় ছোট ছোট যে তাসবিহ আছে এগুলো পড়া যাবে। বিশেষ করে যে তাসবিহটি আমাদের কাছে যথেষ্ট পরিচিত, একটু আগে বলেছি, তাই আমরা পড়ার চেষ্টা করব। আর এই দোয়াগুলো আমরা নফলে পড়তে পারবো। নফলের বাহিরে এসে এগুলো এক একটি উপলক্ষের দোয়া। সাইয়্যিদনা ইউনুস আলাইহিস সালাম তিনি মাছের পেটে যে দোয়া পড়েছেন সেটা দেখেন একটা উপলক্ষ, বিপদের দোয়া। অতএব এই দোয়াগুলোকে আমরা সেইভাবেই পেশ করে allah র কাছ থেকে সাহায্য চাব।
আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দর্শক বলবেন কে আছেন, কি প্রশ্ন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দুঃখিত, আমরা এটা প্রশ্নটা নিতে পারলাম না, পরবর্তী প্রশ্নে যাব। জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি বলুন, কি প্রশ্ন আপনার?
হুজুর আমার হ্যালো, আমার জায়নামাজ মসজিদে ঢোকার দোয়াটা একটু বলবেন।
জি শুনছি, বলুন।
আর আমরা মসজিদ ঢোকার যখন জায়নামাজ যখন ঢুকবো তখন কি আমরা ওই দোয়াটা পড়তে পারবো কিনা,
জায়নামাজের দোয়া?
মসজিদে ঢোকার দোয়াটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আমরা জায়নামাজে ওঠার সময় আমরা ওই দোয়া পড়তে পারবো কিনা, দোয়াটা একটু বলবেন এই আর কি।
আর জায়নামাজ, আচ্ছা না, নামাজে দাঁড়িয়ে, ঠিক আছে,
আচ্ছা হুজুর।
এই কেটে গেল। আচ্ছা ঠিক আছে, আমরা আপনি দুঃখিত দর্শক, আপনি আবার চেষ্টা করবেন। আমরা পরবর্তী একটা প্রশ্ন শেখ নিয়ে নিই। জি আসসালামু আলাইকুম দর্শক, বলুন কি প্রশ্ন?
ওয়ালাইকুম আসসালাম।
জি
আমি তোফাজ্জল হোসেন ঝিনাইদহ থেকে বলছি।
জি বলবেন।
আমার প্রশ্ন হলো যে কোনো ব্যক্তির উপর যদি কেউ কালো জাদু করে অথবা কোনো বাড়ির উপর যদি কালো জাদু করে, তাহলে এর থেকে রুকিয়ার উপায় কি?
রুকিয়া কিভাবে রুকিয়া করতে হবে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ, আমরা শুনবো মোহতারাম।
জীবন মসজিদে প্রবেশের দোয়া আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতাক। আপনি একই দোয়া জায়নামাজে পড়তে চাচ্ছেন এরকম কিছু বললেন নাকি? তবে জায়নামাজের জন্য সুনির্দিষ্ট কোনো দোয়া নেই, যেটা আমরা শুনেছি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আসলে এটা কোনো জরুরি কিছু না। এই দোয়াটি কোরআনে কারিমের একটি আয়াত। এই আয়াতে allah র কাছে আমাদের আত্মসমর্পণ এটাই বুঝায়। অতএব জায়নামাজের দোয়া এমনটি হাদিস দ্বারা স্বীকৃত না। আর আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতাক, এটা দিয়েই আপনি জায়নামাজে দাঁড়িয়ে নামাজ শুরু করতে চাচ্ছেন এরকম কিছু বললেন কিনা জানি না।
হুম হুম হুম
যদি এমন হয় না, এটাও জায়নামাজের দোয়া না, এটা মসজিদে প্রবেশের দোয়া।
অবশ্যই। এর সাথেও যে বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ, এটা যুক্ত করলে আরো সুন্দর হয়।
জি জি হ্যাঁ, সেই
আহসান শেখ, বারাকাল্লাহু ফিক। শেখ, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে কালো জাদুর থেকে মুক্তির রুকিয়া কিভাবে করতে হবে?
প্রথম কথা হলো আস-সিহরু হাক্কুন ওয়া ইউমালু বিহি বাতিল, জাদু আছে, তবে জাদুর উপরে আমল করা হারাম। অতএব যারাই জাদু করছে, বান টোনা এই জাতীয় শব্দ যা আছে, ফকিরা অথবা কবিরাজদের কথাবার্তা, এগুলো যারা করে এরা হারাম কাজ করছে।
এগুলো যারা করে, হুম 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 অন্যায় এটা,
অনেক জায়গায় তারা শিরক করছে, এটা করা যাবে না, এটা কালো হোক আর সাদা হোক হারাম। এবার আসুন, আপনি চাচ্ছেন রুকিয়া, তা হলো যে যদি একান্ত কারো উপরে কেউ জাদু করেই ফেলে আর সেই লোক আক্রান্ত হয়, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য allah রাব্বুল আলামিন যে বিধান পাঠিয়েছেন সেই বিধানটি স্বীকৃত। তা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও জাদু হয়েছিল এবং তার চুল নিয়ে 11টি গ্রন্থিতে জাদু করে একটি কূপে পাথরের নিচে রেখে দেওয়া ছিল। রাসূল সুস্থ হচ্ছেন না, ক্রমাগতভাবে অসুস্থ, কষ্ট। ঠিক এই সময় ফেরেশতা কর্তৃক তাকে যে সমাধানটি allah দিয়েছিলেন তা হলো সূরা ফালাক এবং সূরা নাস। এখানেও 11টি আয়াত আছে। আর তাই হলো রাসূল স্বপ্নযোগে দেখেছিলেন, দুইজন পড়তেছিলেন। আর এ কথাও ছিল যে রাসূল ওই চুলটি উদ্ধার করে এর একটি করে আয়াত পড়বেন আর একটা করে গ্রন্থি ছুটে যাবে। ঠিকই তেমনটি করা হলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হলেন। ঠিক এখানে যা আমরা করব তা, এটা কোরআন দ্বারা স্বীকৃত। এখানে সেখানে এই জাদু বান্টনাকে কেটে দেওয়ার আবার কিছু ফকির তারা যা করে সেগুলিতে অনেকটাই শিরক, শিরকের ধারে কাছেও যাওয়া যাবে না।
যেটা ইসলাম সম্মত, কোরআন সুন্নাহ সম্মত রুকিয়া, সেটা আমরা করব অবশ্যই।
জি জি জি।
আমরা যাব পরবর্তী প্রশ্নে। দর্শক বলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গাজীপুর থেকে সালমা বলছিলাম।
জি।
আমার প্রশ্ন হলো, সালাতুদ দুহা এই নামাজটাকে আমি 4 রাকাত নিয়ত করে পড়তে পারবো কিনা? যে 4 রাকাত নিয়ত করে 2 রাকাত পড়ে তাশাহুদ করে তারপর আবার নামাজ শেষ করবো কিনা 2 রাকাত করে, এটা করতে পারবো কিনা?
হুম
আর একটা হলো প্রশ্ন, আমি এর আগে প্রশ্নটা করেছিলাম কিন্তু হয়তো আপনারা বুঝতে পারেন না সেভাবে, যদি আমার ফরজ নামাজে ভুল হয়ে যায়, মনে করেন যে জোহরের ফরজ 4 রাকাত পড়তে গিয়ে এখানে আমার একটু ভুল হয়ে গেছে, তখন আমি কি ফরজ নামাজটা শেষ করে সিজদায়ে সাহুটা দিব, নাকি একদম পুরা নামাজ শেষ করে শেষ বৈঠকে গিয়ে আমি সিজদায়ে সাহুটা দিব? এটা আমার প্রশ্ন।
মানে যে কোনো নামাজে, ফরজ নামাজ বলেন আর নফল নামাজ বলেন, যে কোনো নামাজে সাহু সাজদাটা আপনি কখন দিবেন সেটাই তো।
হ্যাঁ, একদম কি নামাজটা শেষ করে কি দিব, নাকি আমি যে নামাজে যে ফরজে শেষ হয়েছে ফরজ 4 রাকাত পরে সাথে সেজদাটা দিব, নাকি একদম শেষ করে দিব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। জি আমরা শুনছি। জি মোহতারাম, সলাতুদ দোহাটা সম্পর্কে বলবেন।
সলাতুদ দোহা আপনি বললেন যে 4 রাকাত একসাথে পড়া যাবে কিনা। হ্যাঁ, জায়েজ আছে, তবে যে কোনো নফল নামাজ 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করতেন, আমরাও সে পদ্ধতিতেই করব। তারপরে আপনি 4 রাকাত যদি কোনো কারণে করে থাকেন আদায় হয়ে যাবে, আপনি সওয়াব পাবেন। আর এটা তো ফরজ সালাত নয়। পাশাপাশি আপনি এটাও বললেন যে প্রথমে 4 রাকাত তারপরে 2 রাকাত, এরকম একটা কি যেন আপনি বলেছেন। সেটা না করে সবটাই আপনি 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে পড়েন, হিসাব রাখতেও সুবিধা। আবার এ পদ্ধতিতেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। জি
মানে 4 রাকাত যদি পড়েন সেটা কি মানে 2 রাকাত মানে বৈঠক দিয়ে কি 4 রাকাত পড়বেন নাকি না একসাথে 4 রাকাত পড়ে যাবেন, সেটা কিভাবে পড়বেন?
হ্যাঁ, বৈঠক 2 রাকাতে হবে।
2 রাকাত করে পর আবার দাঁড়িয়ে তৃতীয় চতুর্থ 2 রাকাত তাশাহুদ মাঝখানে পড়তে হবে, যেভাবে পড়ে সেভাবে।
জি জি, আবার দাঁড়িয়ে বাকি দেবেন। জি, অর্থাৎ জোহরের 4 রাকাত সুন্নাত যে আমরা পড়ি সেম পদ্ধতি।
জি, ফরজ সালাতে যদি কোনো ভুল হয়ে যায় সেই সাহু সেজদা কি আমি একদম নামাজ শেষে, সব নামাজ শেষে গিয়ে কি আমি দিব না ফরজ সালাতে শেষে দিতে হবে?
যে নামাজের নিয়াতের মধ্যে আছেন এই নামাজেরই শেষের দিকে আপনি সেজদা সাহু দিবেন।
ওই নামাজের। রাইট।
তার মানে আপনি আছেন, উদাহরণ মাগরিবের 3 রাকাত ফরজ, এখন এর মধ্যে যদি আপনার ওয়াজিবে ভুল হয়ে যায় তাহলে আপনি এই 3 রাকাত থেকে যখন ফারেক হবেন তখনই সেজদা সাহু দিয়েই আপনি এখান থেকে ফারেক হলেন।
হুম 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 ফরজ। হুম হুম
পরবর্তী 2 রাকাত সুন্নাত সেটা পরবর্তীতে ভিন্ন।
জি, আমরা আবারও যাচ্ছি দর্শক প্রশ্নে। দর্শক বলুন কে আছেন, কি প্রশ্ন? দুঃখিত, আমরা প্রশ্নটা নিতে পারলাম না, কেটে গেল। পরবর্তীতে কে আছেন সিরিয়ালে আসবেন? জি, লাইন পেয়ে গেছেন। জি, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। প্রশ্ন করতে চাচ্ছিলাম।
জি বলবেন।
আমার প্রথম প্রশ্নটা হইতেছে হুজুর, যে আমরা যে অজু করি, অজু করার পরে যে কলমায়ে শাহাদাতটা, এটা কি পড়তেই হবে না না পড়লেও চলবে?
উজুর পর শাহাদাত, তাই তো?
কলমায়ে শাহাদাত এটা কি পড়তেই হবে না না পড়লেও হবে? আর পড়লে কি আকাশের দিকেই তাকায় পড়তে হবে না এমনি পড়লে হবে? এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় আর একটা প্রশ্ন হইতেছে হুজুর, যে কেউ যদি কোনো রোজা মানত করে, যেমন প্রতি আরবি মাসে দুইটা করবো, সেটা কি তাকে পালন করতেই হবে? আর যদি কোনো কারণে না করতে পারবে, এটা কাফফারা কি দিতে হবে? পরপর তিনটা রোজা করতে করলে হবে? মনে করেন আমি মানত করছি এটা 2004 সালে, আমি তখন বুঝতে পারি নাই কতদিন করছি, আবার করি নাই মাঝখানে। এখন দেখা যায় আমি মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, আমার বয়স 40, মাথা ঘুরায়, বমি বমি ভাব লাগে, প্রেশার লো হয়ে যায়। সেক্ষেত্রে আমি যদি যখন পারলাম করলাম, না করলাম, কিংবা এটার যে কাফফারা দিতে হয়, যেমন যাদের পয়সা আছে তাদের বলে যে পয়সা দিয়ে কাফফারা না দিতে, মানে যেটা কষ্ট, যেমন গরিবের জন্য কিছু টাকা হইলেও খরচ করো, আর বড় লোকের জন্য জান দিয়ে খরচ করো, যেমন রোজা রাখো বা ই করো।
ঠিক আছে, জি
এটা কি পরপর যদি আমি তিনটা রোজা রাখা দিই তাহলে কি হবে? যেমন যখন পারলাম করলাম, তখন না, যে মাসে না পারলাম না করলাম।
ঠিক আছে, জি আমরা শুনবো একটা বিরতির পর এসে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি আয়োজন। সময় হলে একটি ছোট্ট বিরতি নেবার, আমরা ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে আয়োজনে, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি আয়োজনে। আমরা বিরতির আগে মোহতারাম যে প্রশ্নগুলো শুনলাম, এই বিষয়ে যদি আপনি কোরআন সুন্নাহর আলোকে ব্যাখ্যা করতেন।
জি, অজু শেষে কালিমা শাহাদা, এটা খুবই ভালো আমল। আপনি চেয়েছেন যে কালিমা শাহাদা এটা পড়বেন না অন্য কোনো কালেমা, কালেমা শাহাদাটাই হলো শ্রেষ্ঠ কালেমা। সেখানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে দেখুন, শাহাদায় আল্লাহর তাওহীদের সাক্ষ্য যেমন দিচ্ছি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্যটাও সেভাবে দিচ্ছি। অতএব এটাই শ্রেষ্ঠ। এরপরে আপনি অন্য কোনো কালেমা বলতে কোন কালেমা পড়তে চাচ্ছেন, সেটা কালেমা শাহাদার অর্থের দিকেই যদি চলে আসলো ঠিক আছে। আপনি এটাও চেয়েছেন যে আকাশের দিকে আঙ্গুল উঁচু করে, হ্যাঁ, শাহাদা আঙ্গুল উঁচু করে আপনি যখন সাক্ষ্যটা দেবেন অজু শেষে, এটাই আসলেই আল্লাহর তাওহীদকে আপনি বুঝাচ্ছেন, আল্লাহর দিকে ইশারা করছেন, allah পাক খুশি হয়ে আপনার পাপ রাশি মাফ করে দিবেন।
সেক্ষেত্রে আমরা যারা বসত বাড়ি, আমরা যারা ফ্ল্যাট বাসায় থাকি, আমরা থাকার সময় সময় দেখি না, সেই ক্ষেত্রে আমরা অনেকে টয়লেট থেকে বের হয়ে তখন কি জাস্ট ইশারা করলে তো আমাদের সেইটা ইনশাল্লাহ দেখা শর্ত না, আল্লাহকে এইভাবে ইঙ্গিতটা মানে এই ইশারাটা করাটাই হলো গা উদ্দেশ্য।
মানে আকাশ দেখা শর্ত না, শর্ত না আকাশের দিকে, উপরের দিকে। জি জি জি,
চমৎকার। পরবর্তী আমার দর্শকের এক প্রশ্ন ছিল যে এটাকে পড়াটা কি বাধ্যতামূলক কিনা, পড়তে হবে না পড়লে এরকম কিছু?
এখানে কোনোটাই বাধ্যতামূলক না। অজুটা বরং বাধ্যতামূলক সলাতের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য, কিন্তু এটা হলো একটি সুন্নাহ আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আপনাকে allah ক্ষমা করবেন, তাই ক্ষমার জন্য এত ছোট্ট একটি আমল, এটা কেন ছেড়ে দিব?
শোন,
করারই চেষ্টা করব, কখনো না করলে কোনো সমস্যা নেই।
একটা ফজিলত, অনেক অনেক ফজিলত, অনেক ফজিলত রয়েছে।
জি
শেখ, পরবর্তী মানত রোজা, এটা কি বাধ্যতামূলক?
হ্যাঁ, রোজা বা যে কোনো কিছুই আপনি যখন নিয়াত করবেন পাকা, তখন এটাকে আপনার পালন করতে হবে, যেটা allah বলছেন ইউফুনা বিন নাযরে, নজরকে পূর্ণ করো।
হুম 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 হুম
তার মানে কি, নজর মানত, কোনো কিছু যেটা আমরা মানত বলি, এটা আসলে নজর। নজর করলে যদি কাজটি হলো, তাহলে আপনার উপরে এই নিয়াত যেটা করেছেন পূর্ণ করা, বাস্তবায়ন করা আবশ্যক। এখন আপনি সেটা পারলেন না, এজন্য আপনি বলছেন অসুস্থতার কারণে আপনি ঘুরে পড়ে যান এই সেই, তাহলে পরে আপনি তিনটি রোজা রাখতে চাচ্ছেন, তা রোজা রাখলে তো আরো বেশি ঘুরে পড়ে যাবেন। যাই হোক, আপনি রোজা রাখবেন, পরবর্তীতে যদি ছাগল, গরু, টাকা পয়সা, মসজিদ নির্মাণ আরো কিছু আপনি বলে থাকেন সেটা করতে চাচ্ছেন, হ্যাঁ ঠিক আছে,
সেক্ষেত্রে মানে এটা কাফফারা কিভাবে, যদি কোনো কারণে না করতে পারেন কাফফারা কিভাবে দিতে পারেন?
ওই কাফফারাটাই হলো তিনটা রোজা। আর এই কাফফারাটা উনি আগে করে রাখবেন, যদি হলো তো পরবর্তীতে
তিনটা রোজা। সেক্ষেত্রে মিসকিনকে খাওয়া দিলে তো সেটা তো হতে পারে না। মিসকিনদেরকে যদি তিনজন মিসকিনকে খাওয়াই দেওয়া হয়,
ফায়েত আম ও হাসারাতে মাসাকিন যেটা আছে, হ্যাঁ।
মাসাকিন, জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনি তিনটি রোজা, এই তিনটি রোজাটা হলো একেবারে শেষ কথা। এই শেষ কথাটি উনি করে রাখতে চাচ্ছেন, পরবর্তীতে যদি যেটা উনি নিয়াত করেছেন সেটাই পারেন তাহলে সেটা করবেন, দুটাই করতে চাচ্ছেন উনি।
সামর্থ্য না থাকলে আর কি। হুম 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 জি ইনশাআল্লাহ। আমরা প্রশ্নে যাব, দর্শক কি আছেন বলুন, কি প্রশ্ন? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আনামা মিজানুর রহমান বলছি।
জি মিজান সাহেব বলুন, কি প্রশ্ন আপনার?
সাহেবের কাছে বিনীতভাবে জানার জন্য আমার জিজ্ঞাসার বিষয় হলো, এই যে একজন মানুষ আরেকজন মানুষকে উত্তেজিত হয়ে অনেক সময় শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা বলে গালি দেয়, এবং দেখা যায় এই যে পশুর সাথে তুলনা করে মানুষকে মানুষ বলে, এগুলো আবার অনেক সময় ডাকে।
আচ্ছা আচ্ছা
যেমন আমাদের এই যে cricket team, national cricket team, এখানে বলা হয় টাইগার বাহিনী। আবার কেউ যদি ছক্কা পরপর ছক্কা মারে সেখানে বলা হয় সাবাস বাঘের বাচ্চা। এই যে এই বাক্যগুলো, এগুলো কতটুকু ইসলাম সমর্থন করে? আর আরেকটা প্রশ্ন আছে, করবো কিনা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে দ্রুত দ্রুত, খুব দ্রুত, আমরা ব্যাখ্যা না যাই।
দ্রুত? ওই হ্যাঁ, এই বদনজর প্রসঙ্গে আমি যে প্রশ্নটা করেছিলাম আপনি ধরেছিলেন, তো সেটা হলো ওখানে একটু মিস্টেক হয়ে গেছে। আমি বলেছিলাম কিছুক্ষণের মধ্যে কলা গাছটা ভেঙে পড়ে গেছে, আপনি বলছিলেন সাহেবের সামনে যে কিছুদিন পর, এই জন্য ওই জবাবটা উল্টাপাল্টা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা ছিল সাহেবের কাছে একটু ভালো করে শুনতে চাই।
হুম হুম হুম,
আমার সামনে এই বদনজরের ঘটনাটা, এই আমাদের এক মুরব্বী কলা গাছটা দেখে বলেছিল যে ওরে বাপরে বাপ, এত বড় এত মোটা কলা গাছ তাল গাছের মতো। কিছুক্ষণ পরে কলা গাছটা ভেঙে পড়ে গেল, একেবারে 42 ডিগ্রি সেলসিয়াস গরম, তখন কোনো বাতাস ছিল না।
আচ্ছা
যখন আমাদের মুরব্বী আমাদের ওই যে দোকান ওখানে ইয়ে ছিল, জমিন ছিল, বললো।
ঠিক আছে, আমরা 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 প্রশ্ন বুঝেছি মিজান সাহেব, আমরা শুনছি। অনেক ধন্যবাদ আপনাকে। জি জি ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মোহতারাম।
উত্তেজিত হয়ে কোনো কিছুই করা উচিত না।
কেননা উত্তেজনাটা আসে হলো ভিতর থেকে, রক্ত গরম হয়ে রাগ এসে যায়, আর এই রাগে শয়তানের অসওয়াসায় সে ভালোর পরিবর্তে মন্দ করে ফেলে এবং রাগের বশবর্তী হয়ে যেসব কাজ হয় কোনো কাজই ভালো হয় না।
শয়তানের ওয়াসওয়াসা।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ প্রশমিত করার জন্য সুন্দর পদ্ধতি শিখিয়েছেন। তুমি যদি দাঁড়ানো থাকো, বসে পড়ো, বসে থাকো, শুয়ে পড়ো, রাগ কমে যাবে। আবার সায়েন্টিফিক সিস্টেমে হাতের মধ্যে যদি কোনো একটি কাচের বস্তু বা যেটা ভঙ্গুর, আছাড় দিলে ভেঙ্গে যাবে এমনটি ভেঙ্গে ফেলে, তাহলে আকস্মিকভাবে তার এই মেন্টালিটি ওই রাগের থেকে ভিন্ন দিকে চলে যায়, আর এটা ভেঙে গেল কি হলো, এরকম করা উচিত। আর আসাদুল জেহাদে জেহাদুল হাওয়া, নফসের বিরুদ্ধে যুদ্ধ করাটা এটা হলো সবচাইতে শ্রেষ্ঠ যুদ্ধ। তার মানে হলো নফস থেকে, শয়তানের অসওয়াসা থেকে এই রাগ আসে, উত্তেজনা আসে, এটা হারাম, এটা করব না আমরা, আর এটাকে প্রশমিত করার চেষ্টা করব। এবার হলো রাগের বশবর্তী হয়ে শুকরের বাচ্চা, কুকুরের বাচ্চা, হারামির বাচ্চা, এ জাতীয় শব্দ আপনি ঠিকই বলছেন মানুষের ভিতরে প্রচুর আছে, এটাও হারাম। কেন একটা মানুষকে আপনি কি বলে আখ্যায়িত করছেন, এর চেয়ে জঘন্য আর কি হতে পারে? অতএব উত্তেজনাটাও খারাপ, রাগও খারাপ, আবার এই শব্দ চয়নটা আরও খারাপ। এই লাইনে আমরা থাকব না। এখান থেকে সকলের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, আমরা রাগকে দমাতে পারলে এটা হবে শ্রেষ্ঠ জেহাদ, এবং রাগকে প্রশমিত করা এটা হলো আমাদের একটা নৈতিক কাজ, করতেই হবে, না হয় অনেক বড় খারাপ কিছু হয়ে যেতে পারে। যারা এই জাতীয় গালাগালি বকাঝকা করছে তারা অন্যায় করছে, বিনয়ের সাথে বলবো না, এসব বলা যাবে না। এবার হলো আপনি আরো কিছু শব্দ নিয়ে আছেন, টাইগারের বাচ্চা অথবা সাবাস অমক তমক, এই যেগুলো বলছেন, এটা আসলে রাগ এক জিনিস আর এটা ভিন্ন জিনিস। আমি কোনো কিছুকে সাপোর্ট করতে যাই বলছি না, মানে এটা বলা হচ্ছে উৎসাহ দেওয়া বা কারো শক্তি আছে, সাহস আছে, হিম্মত আছে, এটা উৎসাহের জন্য, রাগের জন্য না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদুল্লাহিল গালিব, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে allah র বিজয়ী বাঘ বলেছেন। এখানে রাসূল বাঘ বলাতে, ওখানে আবু হুরায়রা বলাতে এটা কোনো দোষের কিছু হয়নি। তবে ওইটার সাথে এটাকে আমি মেসাল দিচ্ছি না, এগুলো না বলা ভালো। মানুষকে কোনো হিংস্র জানোয়ারের সাথে তুলনা করে তারপরে সাহস না দিয়ে অন্য কোনো শব্দ হ্যাঁ সাবাস বাবা, সুন্দর, অনেক ধন্যবাদ তোমাকে, allah তোমার শক্তি আরো বাড়িয়ে দিক, হিম্মত আরো বাড়িয়ে দিক, এ জাতীয় শব্দ বললে ভালো হয়। এরপরে সম্ভবত বদনজর নিয়ে তিনি জানতে চেয়েছেন না?
হুম হুম হুম
আচ্ছা, বদনজর আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদনজর থেকে মুক্তির জন্য একটি দোয়া শিখিয়েছেন, ওয়াইজুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আমি পানা চাচ্ছি যত ধরনের খারাপ কথাবার্তা আছে এর থেকে, শয়তানের আক্রমণ থেকে, মানুষের বদনজর থেকে। এই যে দেখুন, বদনজর থেকে পানাহ চাচ্ছি, রাসূল এটা শিখিয়েছেন। এবং ছোট্ট বাচ্চাদেরকে কাউকে নিয়ে রাসূলের কাছে আসলে রাসূল এই দোয়াটি করতেন এবং এই দোয়াটি শিখাতেন। অতএব বদনজরের কারণে একটা কলা গাছ কি হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না, তবে বদনজর আছে। আবার হলো বদনজরের কারণে কিছু ক্ষতি হয়, এই জন্য ক্ষেত খামারের ভিতরে ভালো ফসল হলে সেখানে একটা মানুষের আকৃতি করে একটা হাড়ি, একটা জামা ঝুলিয়ে রাখে, যাতে এখানে বদনজর না পড়ে যায় অথবা পাখি মনে করে একটা মানুষ দাঁড়িয়ে আছে না খায়, এ জাতীয় ব্যাপার আছে। জি
আহসান শেখ, আসলে মানুষ হলো আশরাফুল মাখলুকাত।
জি,
সেই আশরাফুল মাখলুকাতকে নিয়ে এভাবে ব্যঙ্গাত্মক কথা বলা, তাকে নিয়ে এটা আসলে একজন সুস্থ মানুষের জন্য এটা কখনো উচিত না।
প্রশ্নই আসে না।
ইসলাম এটাকে সবসময় এটাকে ঘৃণা করে এবং এটা হারাম, এটা উচিত না, এটা জুলুম এক প্রকারের। একজন মানুষকে allah পাকের সৃষ্টিকে নিয়ে এভাবে একজন পশুর সাথে তুলনা করা এটা কখনো উচিত না। পরবর্তী মোহতারাম যেটা বললেন যে আপনি খুব সুন্দর বলেছেন যে আসলে আমরা এই যে মানে মানে কোন ভাষা কখন কোন ভাষাটা ব্যবহার করব। একটা বিজয় উল্লাসে আমরা কি বলতে পারি, সেক্ষেত্রে আমরা মাশাআল্লাহ, ইসলামের যে শিক্ষাগুলো রয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মারহাবা, এই বিষয়গুলো আমরা সুন্দর বলতে পারি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ,
সুবহানাল্লাহ, আল্লাহর যে এতে আসলে সব কিছুই কিন্তু allah পাক আমাদের এই নিয়ামত allah পাকের। একজন মানুষের শৌর্য বীর্য, তার জয় পরাজয় সব কিছু একটা allah পাকের যে একটা এখানে অস্তিত্ব রয়েছে আল্লাহর পক্ষ থেকে, সেজন্য ওই বিষয়টাকে মনে রাখা দরকার।
আল্লাহর পক্ষ থেকে সে আল্লাহরই শুকরিয়া আদায় করতে,
এটাই এখন। আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আপনি সুন্দর ব্যাখ্যা দিয়েছেন যে সায়েন্টিফিকভাবে বিভিন্ন যে একটা মানে মানুষ মনকে মানে ডাইভার্ট করার জন্য কিছু জিনিস, এটা একটা সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে, কিন্তু এটা আবার হিতে বিপরীত অনেক সময় দেখা যায় যে এমনিই তো ঝগড়া, তার মধ্যে আবার যদি গ্লাস ভাঙা শুরু করে সেটা আবার অন্যদিকে মন নিতে পারে।
ডাইভার্ট করার জন্য, ভেঙে ফেলো,
সেক্ষেত্রে মোহতারাম যেটা ইসলাম সমর্থন করে, আলহামদুলিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
পরিবেশ বুঝে।
সেই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব সুন্দর সুন্নাহগুলি রয়েছে। তো তোমার যখন রাগ ওঠে তুমি তখন বসে পড়ো, না হলে শুয়ে পড়ো। হ্যাঁ, এই যে বিভিন্ন একান্ত না তুমি নামাজে দাঁড়িয়ে যাও, এই যে বিভিন্ন বিষয়গুলির ক্ষেত্রে ইসলাম আমাদেরকে শেখায়, allah পাক আমাদের কবুল করুন। শেখ আপনাকে অসংখ্য ধন্যবাদ, বারাকাল্লাহু ফিক।
আমিন।
আমরা যাবো পরবর্তী প্রশ্ন। দর্শক বলবেন কি কি প্রশ্ন আপনার? সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম হুজুর।
জি
মানুষ নেশাগ্রস্ত কি হ্যাঁ, ওয়ালাইকুম সালাম হুজুর। একজন মানুষ নেশাগ্রস্ত, কি আমল করলে সে ভালো হবে?
এই নেশাগ্রস্ত কি আপনার আশেপাশে আছে? আপনি খুব আস্তে আস্তে বলতেছেন, সে কি শুনে ফেলবে নাকি আবার?
জি জি।
না, বুঝতে পারছি আপনার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। খুবই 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 গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের খুবই ক্ষতিকারক মোহতারাম। আমাদের সামাজিক অবস্থা, আজকেও আমি কোথাও একটা রিপোর্ট দেখলাম, এই নেশা আমাদের যুব সমাজকে, অনেক পরিবারকে ধ্বংস করে দিচ্ছে। কি আমল রয়েছে? শেষ করব আমরা, শেষ প্রশ্ন আমাদের
আচ্ছা, আমলে যাওয়ার আগে নেশা এটা একটা জাতীয় ব্যাধি, এটার জন্য মানুষকে মানুষ প্রমোট করে।
সংক্ষেপে। মোহতারাম আমাদেরকে শুধু আমলটার দিকে চলে যাও,
অবশ্যই অবশ্যই এটা হারাম, এর ধারে কাছে যাওয়া যাবে না। আমল প্রথম আমল হলো তার এটা ছেড়ে দিতে হবে। আর ছাড়ার জন্য আপনারা যত টেকনিক অবলম্বন করতে পারেন সেই কৌশলের ভিতরে আপনারা প্রবেশ করুন। তাকে একটু ভালো কিছু সবসময় খাওয়ান, উৎসাহের ভিতরে রাখেন, নিজেরা সঙ্গ দেন এবং এটা যা যা ক্ষতি হচ্ছে সেগুলো তার সামনে তুলে ধরুন, দোয়া করুন।
তুলনা তাকে এ বিষয়ে বলে, এ বিষয়ে কাউন্সিল করে, এ বিষয়ে বোঝানো। শেখ, আমাদের আজকে সময় হলো না, আর এ বিষয়ে আরো কথা বলার ছিল, জানার ছিল, ইনশাআল্লাহ আগামীতে এই বিষয়ে আমরা জানবো, শুনবো।
শুকরান জাযাকাল্লাহ।
প্রিয় দর্শক, শেষ হয়ে গেল আজকে আমাদের নির্ধারিত সময়। allah পাক আমাদের কবুল করুন, যা শুনছি যা জানছি তার জন্য আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। এইভাবে আমাদের জানার এবং মানার তৌফিক দান করুন। আজকে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।